একদিন মৎস্যরাজা সমুদ্রের তলদেশ দিয়ে রাজ্য ভ্রমণে বেরিয়ে পড়ে। সে সমুদ্রের তলদেশ দিয়ে যেতে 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 এতই গভীরে চলে যায় যে সে একসময় মৎস্যদানবের আস্তানার সামনে চলে যায়। মৎস্যদানবের আস্তানায় পৌঁছানোর সাথে সাথেই মৎস্যদানব তাকে দেখে রেগে যায়। মৎস্যদানব তখন মৎস্যরাজাকে বলে সে কোথায় যেতে চায়। তখন মৎস্যরাজা তাকে বলে যে সে রাজ্য ভ্রমণে সমুদ্রে বেরিয়েছে। তখন মৎস্যদানব তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার উত্তর দিতে পারে তাহলেই তাকে সামনের দিকে যেতে দেবে। মৎস্যরাজা মৎস্যদানবের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন মৎস্যদানব তার প্রথম ধাঁধাটি বলে, আর প্রথম ধাঁধাটি হলো, কোনখানা আমরা টাকা দিয়ে দেখতে যাই? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোনখানা আমরা টাকা দিয়ে দেখতে যাই? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চিড়িয়াখানা। মৎস্যরাজা মৎস্যদানবের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর মৎস্যদানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর দ্বিতীয় নাম্বার ধাঁধাটি হলো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বাংলাদেশ। মৎস্যরাজা মৎস্যদানবের দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর মৎস্যদানব তার তৃতীয় ধাঁধাটি বলে, আর তৃতীয় নাম্বার ধাঁধাটি হলো, কি এমন জিনিস যা গাছের আছে, পায়ের আছে, চোখের আছে এবং বইয়ের আছে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কি এমন জিনিস যা গাছের আছে, পায়ের আছে, চোখের আছে এবং বইয়ের আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো পাতা। মৎস্যরাজা মৎস্যদানবের তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং মৎস্যদানব মৎস্যরাজাকে সমুদ্র ভ্রমণের জন্য সেখান থেকে যেতে দেয় এবং মৎস্যরাজা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।